Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মেহেদী হাসান সোহাগ। আমাদের গন্তব্য স্থান হচ্ছে ঢাকা টু কক্সবাজার। তো কিভাবে নিয়ে যাব, কোথায় কত চার্জ হয়েছে সব আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, সবার সাথে থাকুন। আজকে আমাদের গন্তব্য স্থান হচ্ছে Dhaka to Cox's Bazar. A K one জের ব্রাঞ্চের পনেরো সিরিয়ালের গাড়িটায় হিনো বাস, মার্সা বাসটা খুবই সুন্দর। এই বাসে ঢাকা থেকে কক্সবাজার কত ভাড়া রয়েছে সবই আপনাদের বিস্তারিত ভিডিওতে বলে দেব। ভিডিওটি না টানে পুরো ভিডিওর সাথে থাকুন। বাসা থেকে বের হয়ে অলরেডি দশটা দশ বেজে গেছে। আমাদের বাস হচ্ছে দশটা পনেরো মিনিটে। তারা সবাই বাস স্ট্যান্ডে আমার জন্য অপেক্ষা করছে। আমাদের বাসটা ঠিক দশটা বারো মিনিটে চলে এসেছে আমাদের স্ট্যান্ডে। বাসে ওঠার পর ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। এরপর আমাদের এরপর আমাদের বাসটি ছেড়ে দিল ঠিক দশটা পনেরো মিনিটেই। তারপর দেখতে দেখতে আমরা কাঁচপুর ব্রিজ চলে এসেছি। কাঁচপুর ব্রিজ পাড়ি দেওয়ার পর মেঘনা চলে আসলাম। মেঘনা টোল দেওয়ার পরে বাসটা যখন টান দিল তখন খুবই ভালো ছিল, কারণ বাইরে ছিল অনেক বাতাস। এরপর দেখতে দেখতে আমরা মেঘনা ব্রিজের উপরে চলে এসেছি। সামনে একটি মাইক্রোবাস ছিল যেটাকে হাইস বলা হয়। তো এরপর হাইসটা আমাদের অনেক বিরক্ত করছিল। চলতে চলতে আবারও সেই মাইক্রোবাসের পিছনে পড়ে গেলাম। তার পিছনে ছিল কতগুলা প্রাইভেট কারও, যেগুলা অনেক বিরক্ত করছিল রাস্তার মধ্যে। তারপর কোনো মতো ওই মাইক্রোবাসগুলা পাশ কাটিয়ে সামনে আর একটা প্রাইভেট কার ছিল। এরপর আমাদের চোখে পড়লো বাম পাশে একটি পিক আপ, রাস্তার মধ্যে চাকা পাংচার হওয়ার কারণে চাকা পাল্টাচ্ছে। এর মাঝে আপনাদের সাথে শেয়ার করি বাস ভাড়াটা নিয়ে। আমাদের মার্সা বাসের ঢাকা টু কক্সবাজারের ভাড়া ছিল এগারোশো টাকা। আর আমাদের আজকের ট্রিপে ড্রাইভার ছিলেন জাহিদুল ইসলাম ভাই। অতএব দেখতে দেখতে আমরা চলে আসলাম দাউদকান্দি ব্রিজের উপর। ব্রিজগুলার রাতের দৃশ্য খুবই সুন্দর দেখাচ্ছে, সবার জন্যই খুব ভালো লাগে। সামনে কতগুলো মাইক্রোবাস ও প্রাইভেট ছিল যেগুলো খুবই বিরক্ত করছিল। তাদের হরেন দিলেও তারা সাইড দিচ্ছে না, সাইড দিতে চাচ্ছে না। তার মধ্যে ব্রিজের উপরে ওভারটেকিং করা খুব একটা টাফ। আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
দেখতে দেখতে ইতিমধ্যে আমাদের সামনে একটি বাস চলে আসলো, সেটা ছিল আইকন এক্সপ্রেস। যাওয়ার জন্য কোনো সাইড দিচ্ছিল না, তারপর রাস্তার মাঝখানে জ্যাম পড়ে গেল, যার যার জন্য আমরা আইকনকে ছেড়ে সামনে এগোতে পারিনি। তার মধ্যে একটা বিএলটিসি বাস উল্টো পথেই চলে এসেছে, গুলিস্তান থেকে দাউদকান্দি বাস। ডান পাশে জ্যাম থাকার কারণে এটা উল্টে এসেছে। অতঃপর অনেক কষ্টে জ্যাম ছাড়ার পরে আবার সে আইকনের পিছনে পিছনে আমরা চলে যাচ্ছি। আমাদের কোনো মতেই আইকন সাইড দিচ্ছিল না। ইতিমধ্যে আমাদের ড্রাইভার সাহেব সাইড সাইড নিয়ে নিল। এখন চলেন আমাদের রানিং মিটার স্পিডটা কত ছিল সেটা আপনাদের একটু দেখাই। মোটামুটি হাইস্ট স্পিড একশো দশ বারো চোদ্দো ছিল। হ্যাঁ, ভালোই ছিল, অত খারাপও না মোটামুটি। যার জন্য এত দ্রুত আমরা কক্সবাজার ভোর ছয়টার মধ্যে আমরা পৌঁছাতে পেরেছি। এবার চলুন আপনাদের একটু আমাদের গাড়ির সাউন্ড, ইঞ্জিনের সাউন্ডটা একটু শোনাই। মার্সার ইঞ্জিনের সাউন্ডটা ছিল খুব গুড এবং খুব সুন্দর। যাই হোক, দেখতে দেখতে আমাদের চোখের সামনে একটা সোহাগ বাস চলে এসেছে। সোহাগ বাস সামনে পড়ে গেছে। খুব নতুন একটা গাড়ি দেখা যাচ্ছে, সেটাও বোঝা যাচ্ছে যে একে ওয়ান যে হিনো বাসের গাড়ি। সোহাগ বাস আমাদের অল্পতেই সাইড দিয়ে দিল এবং আমাদের বাসটা আবার সামনে এগিয়ে চলে যাচ্ছে। সামনে যেতে যেতে কতগুলো পিক আপ কভার ভ্যান আছে, পিক আপ ভ্যান আছে, তাদের জন্য আসলে চলতে খুবই একটা সমস্যা হয়, কারণ প্রায় সময় দেখা যায় যে তারা একত্রিতভাবে একসাথে দুইটা কভার ভ্যান বা পিক আপ চালিয়ে যায়। এই জন্য মানে আমাদের চলতেও খুব কষ্ট হয়, ড্রাইভার সাহেবদেরও এইসবের গাড়ির জন্য চালাতেও খুব তাদের কষ্ট হয়। তবে রাস্তা দিয়ে আসার পথে দাউদকান্দি থেকে কুমিল্লা চান্দিনা পর্যন্ত প্রচুর জ্যাম ছিল, যার কারণে অনেক গাড়ি উল্টা পথে আসতে চায় বা আসছিল। যাই হোক, এখন আমরা হোটেল বিরতি নেব। দেখতে দেখতে আমরা কুমিল্লা চলে এসেছি ক্যান্টনমেন্ট পার হয়ে। এখন আমরা হোটেল বিরতি নিব। দেখা হচ্ছে হোটেল ব্রেকের পর।
A few moments later.
Guys, আমরা যাচ্ছি কক্সবাজার। এই মুহূর্তে যাচ্ছি আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট মায়ামি হোটেলে।
Mask on, fuck it, mask on, mask on, fuck it, mask on, mask on, fuck it, mask on, mask on, fuck it, mask on.
When I'm rapping just like a big star， başka hammasi big up 我的我的偏爱对那些必杀技，从吐鲁番一路到意大利，My brother La Familia，我们从地上日到地。
আমাদের হোটেল ব্রেক দেওয়ার কথা ছিল বিশ মিনিট, তার মধ্যে পাঁচচল্লিশ মিনিট চলে যাওয়ার পর আমাদের গাড়িটা আবার ছাড়া হয়েছে আবার। তবে দুঃখের বিষয় হলো রাস্তার মধ্যে একে একে তিনটা অ্যাক্সিডেন্টে পিক আপ উল্টে ছিল, যার কারণে রাস্তা প্রচুর জ্যাম ছিল। আল্লাহ তাআলা এই বিপদ থেকে রাস্তাঘাটে সবাইকে বাঁচার তৌফিক দান করুক। তার মধ্যে উল্টাপাল্টা গাড়ি আসতেছিল, অ্যাম্বুলেন্স, প্রাইভেট, যে যেভাবে পারতেছে উল্টা পথে আসছিল রাস্তার দুর্ঘটনার কারণে। আল্লাহ তাআলা সবাইকে এই দুর্ঘটনার থেকে রক্ষা করুক। আরেক পাশে ঢালের মধ্যে একটা কভার ভ্যান পড়ে ছিল। দেড় ঘন্টা জ্যামে বসে থাকার পর আবার শুরু হলো আমাদের সেই গাড়িটি চলা। আমাদের সামনে দেখা যাচ্ছে যে একটা শ্যামলী বাস ছিল, তবে শ্যামলী বাস ওরকম কোনো আমাদের সাথে করে নেই, এমনি ছেড়ে দিয়েছে, তারা আমাদের পিছু আর নেয়নি। দেখতে দেখতে আমরা চট্টগ্রাম সিটি গেটে ঢুকে পড়েছি ইতিমধ্যে। তখন প্রায় রাত তিনটা বাজে আমরা চট্টগ্রাম সিটি গেটে ঢুকেছি। চট্টগ্রাম এসে আমাদের গাড়িটি আবার দশ মিনিটের জন্য ব্রেক দিল, যেটাকে বলা হয় হিসু ব্রেক, অর্থাৎ সেটা তারা তেল নেওয়ার জন্য আর কি এই ব্রেকটা দিয়েছিল। ব্রেক শেষে আমরা আবার চলে এসেছি কর্ণফুলী ব্রিজের উপরে। আমরা এখন কর্ণফুলী ব্রিজ পার হচ্ছি। সবাই দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
Okay, let's go.
Karnaphuli ব্রিজের টুল দেওয়ার পরে আমরা কক্সবাজারের রুটে ঢুকার সময় আমাদের সামনে একটা সৌদিয়া বাস চলে এসেছে। সৌদিয়া বাস অনেকক্ষণ ট্রাই করার পর আমাদের গাড়িটা ড্রাইভার সাহেব সৌদিয়াকে ওভারটেক করলো। আমাদের হাতের বাম পাশে যে রাস্তাটি দেখছেন সেটি সোজা বান্দরবন চলে গেছে, আর এই পাশ দিয়ে চলে গেছে কক্সবাজার, আর আমরা ডান পাশ দিয়ে আছি। মূলত ড্রাইভার সাহেব এখানে থামিয়েছে তার যাত্রী নামানোর জন্য। যাত্রী নামানো শেষ হলে আমরা আবার রওনা হব কক্সবাজারের উদ্দেশ্যে।
দেখুন গাইস, কক্সবাজার আইসা আম চুরি করে খায় মানুষ, নামাজ পড়ে আর আম চুরি করে, আমচোর। আসলে ভোর পাঁচটার পর আমাদের ড্রাইভার সাহেব আমাদের নামাজের জন্য বিরতি দিচ্ছিল। তার মধ্যে আমার ছোট ভাই দুষ্টামি করে আম গাছ থেকে আম নিয়ে আসছে। বিষয়টা কেউ সিরিয়াস নেবেন না, একটু দুষ্টামি করে মজা করে আর কি ওটা নিয়ে আসছে। তার মধ্যে আমাদের ড্রাইভার সাহেব শুনে আবার সেও বলতেছে যে আমাকে বলতেন আমি গাড়িটা একটু আর একটু ভালো মতো রাখতাম, তাহলে আরও কয়েকটা পারতে পারতেন বা আরও কিছুটা নিয়ে আসতেন। যাই হোক, ইতিমধ্যে আমরা চলে এসেছি আমাদের সেই কক্সবাজার ডলফিন মোড়ে। ইতিমধ্যে আমরা চলে এসেছি ডলফিন মোড়ে, কলাতলি বিচ। এ পর্যন্ত আমাদের স্টপিস। ধন্যবাদ আমাদের সেই ড্রাইভার ভাই জাইদুল ভাইকে, সে এত সুন্দরভাবে আমাদের এই কক্সবাজার, ঢাকা থেকে কক্সবাজার নিয়ে আসার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। এই সেই ছিল আমাদের সেই ড্রাইভার ভাই জাইদুল ভাই, ধন্যবাদ ভাই। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল আজকের এই জার্নিটা। আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। এইভাবে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Mask on, fuck it, mask off. Mask on, fuck it, mask off. Mask on, fuck it, mask off. Mask on, fuck it, mask off.
When I rapping just like a big star，巴西哈，没是比嘎皮夹，我的我的偏爱对那些比杀姐，从吐鲁番一路到意大利，My brother la familia，我们从地上日到地下，rap star 拿什么高吗？屁话，Stop 你的幻想。